আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম। টমেটো, আলু, বেগুন, পটল আর চিংড়ি শুটকি দিয়ে রেসিপি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল হয়ে গেছে, দিচ্ছি আদা রসুন বাটা। ভালো করে আদা রসুন বাটাটা ভাজবো। রসুন লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, লবণ এক চামচ। মশলা ভালো করে কষে নিতে হবে। মশলা কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিংড়ি শুটকি। মশলার সাথে ভালো করে কষে নিতে হবে। শুটকি মশলার সাথে কষা হয়ে গেছে, দিচ্ছি টমেটো কুচি। টমেটো মশলার সাথে ভালো করে কষে নিতে হবে। টমেটো সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পটল, আলু, বেগুন। ভালো করে কষে নিতে হবে। এবার কষে কষে রান্না করে নিতে হবে। দিয়ে দিচ্ছি ঢাকা। এটা সিদ্ধ হয়ে গেছে আলু, টমেটো, পটল। দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। হয়ে গেলে নামিয়ে করে দেখাচ্ছি।
রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবারকে করে খাবেন। সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।